মালদার গাজল ব্লকের বৈরগাছি 2 নম্বর গ্রামের রামনগর হাই মাদ্রাসা স্কুলের বোর্ড থেকে কৃতি ছাত্র আশানুল হক মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে 771 নম্বর পেয়ে পঞ্চম স্থান অধিকার করেছেন। তিনি পড়াশোনায় বেশ ভালো ছিলেন, নিজেও ভাবতে পারেননি যে রাজ্যে পঞ্চম স্থান অধিকার করবেন। এদিকে আশানুল হকের পিতা 2 বছর ধরে হৃদরোগে আক্রান্ত হয়ে ঘরে শয্যাশায়ী। মা বিড়ি শ্রমিক, কিছু সামান্য রোজগার করেন। নুন আনতে পান্তা ফুরোয় তাদের এই সংসারে। এই অভাবের সংসারে আশানুল হক কোনো রকমভাবে পড়াশোনা চালিয়ে যেতেন। আশানুল হকেরা 5 ভাই বোন, 4 বোনের ছোট ভাই আশানুল হক। পাশাপাশি আশানুল হকের পড়াশোনার কিছু খরচ দিতেন আশানুলের জ্যাঠামশাই ও দিদিরা। এভাবেই অভাবের মধ্য দিয়ে পড়াশোনা করে মাধ্যমিকে ভালো ফল করেন আশানুল হক। আশানুল হকের আশা নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ডাক্তার হওয়া, এমনটাই স্বপ্ন রয়েছে এই কৃতি ছাত্রের। কারণ বাবা 2 বছর ধরে রোগী হয়ে ঘরে পড়ে রয়েছেন। অভাবের সংসারে চিকিৎসা করার টাকা নেই। সেদিকে লক্ষ্য রেখে ভালো ডাক্তার হয়ে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের উপকার করবেন, এটাই তার লক্ষ্য। তাই ভালো ডাক্তারের বিভাগ নিয়ে পড়াশোনা করতে প্রচুর অর্থের প্রয়োজন। তাই এই বিষয় নিয়ে সরকারের কাছে আশা রেখে বিনীত অনুরোধ জানায় তার পরিবারের লোকজনেরা যেন আশানুল হকের পড়াশোনার খরচ সরকারিভাবে চালানো হয়। এই বিষয়ে আশানুল হক জানান যে যদি সরকারিভাবে পড়াশোনার খরচ পাওয়া যেত তাহলে আমার ডাক্তার হওয়ার স্বপ্ন সফল হতো।
কষ্টতে পড়াশোনা হয়। আমার পাঁচটা মেয়ে, সব ছোটো ছেলে, বিড়ি বাঁধি, বিড়ি বেঁধে সপ্তাহে তো 400 পাই, 200 পাই, 300 পাই। পরিশ্রম করলে পাবো, পরিশ্রম না করলে পাবো না। আর বাবাটা খুব অসুস্থ, টিবির অসুখ হয়ে কিছু করতে পারে না।
কদিন ধরে?
দুবার করে টিবি হয়েছে, অপারেশন হয়েছে। আমার জমি জায়গা নাই, খালি বসার ডিঙিটা আছে। আমি ছেলেকে কত কষ্ট করে আমাদের বৈরগাছি শিক্ষা মিশনে রফিকুল হাসান খুব সাহায্য করতো। আমার পাঁচটা মেয়ে, আমার বড় দাদা ও সাহায্য করতো, দিয়ে আমার ছেলেকে এত দূরে নিয়ে আসতে পেরেছি। যেন সরকারের কাছে যেন আমার ছেলেটা যেন মানুষ হতে পারে, আমার দ্বারাই সম্ভব হচ্ছে। সরকারের সাহায্য চাচ্ছি, আমার দ্বারাই সম্ভব হচ্ছে না, আমি পারছি না।
হুম। বাবার নাম?
বাবার নাম মঞ্জুর রহমান এবং মায়ের নাম হচ্ছে সেতারা বিবি।
মায়ের নাম? সেটা
বাবা হলো একজন চাষি, যিনি বর্তমানে অসুস্থ রয়েছেন, কিছু করতে পারছেন না, এবং মা গৃহবধূ, কোনো রকম সংসার।
কী করে সংসার চালাও?
মা বিড়ি বাঁধার কাজ করে এবং তার মাধ্যমে আমাদের সংসার চলে।
কেমন রোজগার হয়?
রোজগার খুবই কম, নগণ্য, 2-3 হাজার টাকা মাসে হয়, যার মাধ্যমে আমার পড়াশোনার খরচ এবং সংসারের খরচ চলে।
হুম। কীভাবে পড়াশোনা?
পড়াশোনা পড়াশোনা সাধারণত আমাদের বাড়ির পাশে যে স্কুলটি রয়েছে বৈরগাছি শিক্ষা মিশন, সেখানে প্রধান শিক্ষক মহাশয় আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছেন এবং আমিও খুব পরিশ্রম করে পড়াশোনা করতাম।
জোরে জোরে বলো। বাবার কি হয়েছে? অসুস্থ?
বর্তমানে বাবা টিবি রয়েছে এবং তিনি শ্বাস প্রশ্বাসের অসুবিধা রয়েছে। বর্তমানে ইনহেলারের মাধ্যমে তিনি চলাফেরা করছেন।
আচ্ছা, এই যে পড়াশোনা তুমি কীভাবে করতে?
পড়াশোনার জন্য আমার কোনো বাঁধা ধরার টাইম ছিল না, তবে বিকেলবেলা কোনো দিন খেলতে যেতাম, কোনো দিন খেলা দেখতে যেতাম। তবে মাধ্যমিকের শুরু হওয়ার 2 মাস আগে থেকে আমি সাধারণত মানে খেলাধুলা কমিয়ে দিয়েছিলাম এবং বিকেল থেকে পড়াশোনা করা চালিয়েছিলাম এবং রাতে তো নিয়মিত পড়তাম। পড়াশোনা মোটামুটি 6-7 ঘন্টা অ্যাভারেজে পড়াশোনা করতাম। গল্পের বই বলতে বাংলা বই যেসব আমাদের সিলেবাসের বহির্ভূত গল্পগুলি রয়েছে সেগুলি মানে খেলার ফাঁকে ফাঁকে ওগুলো পড়তাম।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে?
সারাদিনে তা হবে 8-9 ঘন্টা মতো পড়াশোনা করতাম।
কোন বইগুলো ফলো করতে?
মানে সব ক্ষেত্রে বইয়ের ক্ষেত্রে টেক্সট বইগুলো বেশি পড়তাম, তার মধ্যে মানে বইটাকে বেশি প্রাধান্য দিতাম নোটবুকসের থেকে।
হুম। বাপি।
মা বিড়ি বাঁধার কাজ করে।
হুম। কি হতে চাও বড় হয়ে?
বড় হয়ে আমি একজন ডাক্তার হতে চাই।
কেন ডাক্তার কেন?
ডাক্তার কারণ বর্তমানে আমাদের মানুষ ডাক্তার হয়ে শহরে পাড়ি দিচ্ছে এবং গ্রামের মানুষ সাধারণত কি কোনো জরুরি মুহূর্তে পরিষেবা না পেয়ে মারা যাচ্ছে এবং আমি এটাকে মোচন করার জন্য একটা ডাক্তার হতে চাই এবং গ্রামের মানুষের সহযোগিতা করতে চাই।
অনেক সময় দেখা যায় যে তুমি কি চিন্তাধারা নিচ্ছ,
চিন্তাধারা নিয়ে জানি কাজের ক্ষেত্রে আমাকে শহরে যেতে হবে, কিন্তু আমার বাড়ির আশেপাশের লোক, আমার পরিবেশকে কখনোই ভোলা চলবে না, নাহলে মানুষ স্বার্থপর হয়ে যায়। কিন্তু সেটা দিকে না গিয়ে আমি আমার গ্রামের মানুষের বেশি কথা স্মরণ করবো, যত পারি সাহায্য করবো।
এই যে পড়া কি এমন
প্রথমে বলবো বাবা মা, কারণ বাবা মা যদি আমার পড়াশোনা না চালাতে চাইতেন তাহলে হয়তো আমি এখন অন্য জায়গায় থাকতাম। আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, মোটিভেট করেছে পড়াশোনা করার জন্য এবং তার পাশাপাশি আমাদের প্রধান শিক্ষক মহাশয় বর্গেছি শিক্ষা মিশন, তিনি আমাকে অনেক সাহায্য করেছেন পড়াশোনার ক্ষেত্রে।
সাহায্য করতে? এই যে পড়াশোনা,
জোগাড় আমার আপারা রয়েছে, তারা দিত এবং আম্মাও কোনো রকমভাবে জোগাড় করতো, দিয়ে আমার পড়াশোনা চলতো।
বড় আব্বা পাশে আছে।
বড় আব্বা মাঝে মধ্যে প্রায় হেল্প করতো, মানে বেশিরভাগই হেল্প করতো বড় আব্বা। পরীক্ষার সময় অনেক কিছুভাবে সাহায্য করেছে এবং আমাকে পরীক্ষা ভালো দেওয়ার জন্য আমার পাশে আছে এগুলো বলে আমাকে মানে আরও সহযোগিতা করেছে।
এখন কি কি
বর্তমানে পড়াশোনা করতে গেলে তো টাকা পয়সার প্রয়োজন, যেটা অসুবিধা আমাদের, তাই কোনোরকমভাবে তো পড়াশোনা চালাতে হবে, এটা নিয়ে একটা মাথায় রয়েছে।
টেনশন রয়েছে? সাহায্য।
সরকারি যা যা আমি চাই যে সরকারি সাহায্যের মাধ্যমে আমি আমার পড়াশোনা চালিয়ে যেতে পারি এবং ভবিষ্যতে আমি আমার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারি, অর্থাৎ একজন ডাক্তার হতে পারি। আশামূলক।
বাবার নাম?